যে তাদের অ্যাকাউন্ট বলে হ্যাক হয়ে গিয়েছিল। কিন্তু আমরা দেখেছি বিশেষজ্ঞরা বলছে এইটা সম্পূর্ণ মিথ্যে কথা, অ্যাকাউন্ট হ্যাক হতে পারে না। কারণ সেই বক্তব্য দেবার পরেও তারা আরো অনেক বক্তব্য দিয়েছে, অ্যাকাউন্ট হ্যাক হয়নি। অর্থাৎ অর্থাৎ কি দাঁড়ালো? দাঁড়ালো যে তারা সমগ্র জাতির সামনে জলজ্যান্তভাবে নিজেদেরকে রক্ষা করার জন্য মিথ্যে কথা বলছে। যারা জনগণের সামনে প্রকাশ্যে মিথ্যে কথা বলতে পারে তারা আর যাই হোক জনগণের বন্ধু হতে পারে না।
কর্মজীবী নারীদের নিয়ে একটি দলের বক্তব্য কলঙ্কজনক, তারা নারীদের তুচ্ছ তাচ্ছিল্য করছে। নির্বাচনী জনসভায় এসব বললেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তার মতে নারীদের পেছনে রেখে দেশ এগিয়ে নেওয়া সম্ভব নয়।
বিতর্কটা চললো, আমরা দেখেছি জামায়াতের IT team থেকে একটা প্রেজেন্টেশন দেওয়া হয়েছে কিভাবে এটা হ্যাক হয়েছে ইত্যাদি ইত্যাদি। আমি ব্যক্তিগতভাবে আসলে যেহেতু এত বিস্তারিত টেকনিক্যাল জ্ঞান আমার নেই, আমি তাদের বক্তব্য শুনেছি, পাল্টা যারা বলছেন সেটাও দেখছি, কিন্তু প্রেজেন্টেশনটা সম্পর্কে বলে অত্যন্ত পুয়ার একটা প্রেজেন্টেশন তারা দিয়েছেন। অন্তত জিনিসটা সাধারণ মানুষের উদ্দেশ্য যদি হয়ে থাকে, সেটা প্রেজেন্টেশন স্ট্যান্ডার্ড ভালো ছিল না, বক্তব্য ভালো ছিল না, মানুষকে ঠিকমতো বোঝাতে পেরেছেন বলে আমি মনে করি না। পরবর্তীতে আমি দেখেছি বিভিন্ন জন তাদের এই বক্তব্যের অসারতা কোথায় আছে সেটা প্রমাণের চেষ্টা করছেন এবং আমি মনে করি মোটামুটি সাকসেসফুলি তারা দেখাতে পেরেছেন যে হ্যাক হওয়ার পক্ষে তারা যেসব যুক্তি দিয়েছেন সেগুলো সঠিক না। একই সাথে জামাতের আমিরের বক্তব্য আসলে খুবই সন্দেহ তৈরি করে, আমি সেই প্রসঙ্গেও আসবো।
জামাতের আমিরের অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, এটা আসলে সত্য না। তারা হ্যাকের নামে নাটক সাজিয়ে বাংলাদেশের নারীদেরকে অপমান করছে। এবার বেরিয়ে আসলো তলের বিড়াল। কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট যদি হ্যাক হয়, সেটা উদ্ধার করতে মিনিমাম আপনার চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে, যদি তার কাছে সেরকম পাওয়ার পুক্ত কিছু জিনিস থাকে। আর সেটা আধা ঘন্টার ভিতরেই আবার হ্যাক ফিরিয়ে নিয়ে এসেছে। এদিকে আবার জামাতের আমির বলছে বাহাত্তর ঘন্টা পর আমরা আইডি আনতে পেরেছি। তাহলে আমরা কোনটা সত্য মনে করব? সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের কর্মজীবী নারীরা যদি পতিতা হয়, তাহলে সেই শফিকুর ইসলামের ওয়াইফ তিনিও কিন্তু একজন কর্মজীবী মহিলা। তাহলে কি আমরা ধরে নিব তার ওয়াইফও একজন পতিতা? অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যে ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে।
কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
গতকাল রাতের দিকে বেশ বিতর্ক শুরু হয়েছে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের একটা এক্স হ্যান্ডেলের স্ট্যাটাসকে নিয়ে। এটা তার স্ট্যাটাস কিনা সেটা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে, কারণ তার কিছুক্ষণ পরেই তিনি মানে ওই অ্যাকাউন্টে বলা হয়েছে জামাত আমিরের অ্যাকাউন্ট হ্যাকড হয়েছে এবং যা যা লেখা হয়েছে যেটা তার কোনো বক্তব্য না। তার মানে পরের স্ট্যাটাসটা এরকম বোঝাচ্ছে যে এক্স হ্যান্ডেলটা, এক্স অ্যাকাউন্টটা জামাত আমিরের আবার কন্ট্রোলে এসছে, মানে একবার হ্যাকড হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে হ্যাকড হয়ে একটা স্ট্যাটাস দিয়ে দেওয়া হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে সেটা আবার রিকভার করা গেছে। এগুলো নিয়েও নানান বিতর্ক হচ্ছে, লোকজন ঘাটাঘাটি করছেন। ওই অ্যাকাউন্ট ভেরিফাইড একটা এক্স অ্যাকাউন্ট হ্যাক করা কতটা সহজ, করলে কতক্ষণে ফিরে আসে, এসব আলাপ টালাপ চলছে। আগে তার স্ট্যাটাসটা নিয়ে একটু কথা বলি, যেটা নিয়ে বিতর্ক। আমি আবারও বলছি এটা কনফিউজিং, এটা আদতে কি হয়েছিল, কিন্তু যেটা বলছি আমাদের ইলেকশন বা এই পুরো জার্নিতে প্রতিটা ট্রেন্ডিং ঘটনা আমি একটু কথা বলে রাখতে চাই। তিনি বলছেন বাংলা করলে এরকম দাঁড়ায় যে জামাতের মানে নারীর অবস্থানের ব্যাপারে জামাত পরিষ্কারভাবে বলতে চায় যে এটা কোনোভাবে কনফিউজ না তারা, এবং তারা নট অ্যাপোলজেটিক, মানে তারা এটা ক্ষমা চাইবার মতো বিষয় মনে করেন না, এটা প্রিন্সিপাল, এটা তাদের নৈতিক অবস্থান। তারা মনে করেন মেয়েদের কোনোভাবেই লিডারশিপে আসা উচিত না, জামাতে এটা ইম্পসিবল, অসম্ভব, আল্লাহ এটা পারমিট করেননি, স্পষ্টভাবে লেখা আছে। তারপরে যে কথা হলো প্রচণ্ড মানে বিতর্ক তৈরি করেছে। তারপরে বলছে যখন মেয়েদেরকে মডার্নিটির নামে, আধুনিকতার নামে তাদের ঘর থেকে বের করা হয়, তখন তারা এক্সপোজড হয় কিসের প্রতি? Exploitation, moral decay and insecurity. এই হলো সেই বিখ্যাত বা কুখ্যাত বাক্য যেটা নিয়ে চরম debate. It's not it's nothing but another form of prostitution. এই বাক্যটা এখানে স্পষ্টভাবে লেখা আছে, এটা অন্য ফর্মের একটা পতিতাবৃত্তি। তারপর বলা হচ্ছে যে মিডিয়াতে যে অশ্লীলতা, ওয়ার্ক প্লেসে যে হ্যারাসমেন্ট হয়, এগুলো হচ্ছে, এগুলো সাইন অফ প্রোগ্রেস না, এগুলো মোরাল কলাপসের সিমটম। আবার বলা হচ্ছে তারা এই মরালিটির সাথে কোনো রকম কম্প্রোমাইজ করতে পারেন না, এটা যতটাই ফ্যাশনেবল হোক না কেন। অত্যন্ত আপত্তিকর সব কথা। তবে আগে একটা কথা বলে রাখি, কাজ করা নারীদের প্রতি জামায়াতের এবং জামাত আমিরের ভীষণ বিদ্বেষ আছে, এটা ফর শিওর। আমি একটা ছোট প্রমাণ দেব, এই ছোট ভিডিও আমি জুড়েও দেবো এটার সাথে। এরপরেই ওই যে বললাম ওই স্ট্যাটাসটা দেওয়া হয়েছে যে এটা হ্যাকড হয়েছিল। এখানে একটা প্রশ্ন অনেকে তুলেছেন, এটা অনলাইনে বিভিন্ন রকম চ্যাট জিপিটি সহ বিভিন্ন ক্ষেত্রে তারা সার্চ টার্চ দিয়ে দেখিয়েছেন একটা ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট হ্যাক করা is almost impossible.
কিন্তু যেটা জরুরি কথা এখানে বলা হচ্ছে, যদি একবার হয় সেটা, হ্যাঁ এটা করা যাবে না তা না, খুবই টাফ হলেও এটা করা যেতেও পারে, কিন্তু এটা যদি একবার হয়ে যায় অ্যাকাউন্ট রিকভারি করতে কমপক্ষে দুই সপ্তাহ লাগে। তার মানে এই যে খুব দ্রুত আবার বলা গেল এটা ওনার অ্যাকাউন্ট না, ইনফ্যাক্ট এই প্রবণতা আমরা আগেও দেখেছি, এটা কখনো কখনো কেউ একটা কিছু করে ফেললো, তারপর যদি খুবই প্রবলেম্যাটিক মনে হয় তখন অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, এভাবে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা হয়। সো একটা ব্যাকল্যাশ তো হয়েছে, তীব্র মারাত্মক ব্যাকল্যাশ হয়েছে। সো এটা হতেও পারে যে স্ট্যাটাসটা মানে তিনি নিজেই দিয়েছেন এভাবে বলছি না, কারণ হলো এই ধরনের মানুষের অ্যাকাউন্টে অনেকেই লেখে, কয়েকজনের কাছে সেটার অ্যাক্সেস থাকতে পারে, সরি এই অ্যাক্সেসটা একটা টিমের কাছে থাকতে পারে, তারা লিখে থাকতে পারে, কিন্তু অ্যাকাউন্ট থেকে এটা দেয়া হয়েছে, হ্যাকড হয়েছে, এটা না হওয়ার সম্ভাবনাও আছে। কিন্তু যে কথাটা বলছিলাম, এটা তীব্র বিতর্ক তৈরি করেছে, এই বিতর্কটা আসলে চলবে, কারণ সাম্প্রতিক সময়ে জামায়াতে ইসলামী এবং বিশেষ করে আমির আল জাজিরার কাছে স্পষ্টভাবে জানিয়েছিলেন যে নারীরা জামাতের প্রধান হতে পারবে না, কারণ নারী প্রেগনেন্ট হয়, নারী ব্রেস্ট ফিড করে তার শিশুকে, সেই কারণে। আর দীর্ঘদিন থেকে তিনি ঘরে থাকা নারীদেরকে এনকারেজ করছেন। পাঁচ ঘন্টা যখন কাজ করার কথা বলছিলেন তখন তিন ঘন্টার কম্পেনসেশন সরকার দেবে, আর যারা ঘরে থাকবেন তাদেরকে তারা বিশেষ সম্মান দেবেন। এবং এবং যে ভিডিওটার কথা বলছিলাম আমি জুড়ে দিচ্ছি, আপনারা শুনুন, যেখানে তিনি কামলা বলছেন নারীদেরকে, যারা বাইরে কাজ করেন, কামলা বিয়ে করতে নিষেধ করছেন রীতিমতো, রানী করে রাখে, মানে ঘরে বসে থাকা নারী লাগবে। সো নারী যারা কাজ করেন তাদের প্রতি ক্ষোভ, বিদ্বেষ, অপছন্দ, এগুলো জামাত আমিরের আছে। সেই জায়গায় প্রস্টিটিউট শব্দটা বলে ফেলার মতো প্রেক্ষাপট একেবারেই নেই, সেটা আমরা বলছি না, তবে যেহেতু তারা অফিসিয়ালি ডিনাই করেছেন সেটা ধরে রাখতে হবে। কিন্তু আমি এই ভিডিওটা আপনাদেরকে শুনে রাখতে বলবো, তাহলেই নারীর প্রসঙ্গে তার অবস্থান খুব ক্লিয়ারলি বোঝা যাবে।
রানী তুলে আনবা, কামলা তুলে আনবা না। যাকে আনবা তাকে রানীর মর্যাদা দিবা। যুবকরা যারা বিয়ে করেন নাই একটু হাত তোলেন তো দেখি, যাদের বিয়ে বাকি হাত তুলেন। আর এটা লজ্জার ব্যাপার নাকি? তুলেন, হাত তুলেন। দায়িত্ব আছে না আমাদের, গটকালি করা লাগবে না? হাত তুলেন। আলহামদুলিল্লাহ বিপুল হাত উঠেছে চতুর্দিকে। এখন থেকে নিয়ত করো, ঘরে রানী তুলে আনবা, কামলা তুলে আনবা না। যাকে আনবা তাকে রানীর মর্যাদা দিবা, তাকে গোলাপের মর্যাদা দিবা। মার হক নষ্ট হবে না।